Science is ফানে প্রত্যেকে স্বাগত। আজ আমরা ছোটদের জন্য আমাদের সৌরজগৎ সম্পর্কে কিছু মজার কথা জানব। আমাদের সৌরজগৎ গ্রহ এবং সূর্যের একটি বড় পরিবারের মতো। ভাবতে অবাক লাগে যে আমাদের সৌরজগতে কেবলমাত্র আটটি আশ্চর্যজনক গ্রহই শুধু নয়, রয়েছে অসংখ্য গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু, বামন গ্রহ, গ্যাস, ধূলিকণা, বরফ বা তুষারখণ্ড, শিলাখণ্ড ইত্যাদি। এবং আমরা সূর্যের তৃতীয় গ্রহটিতে বাস করি, যার নাম হলো পৃথিবী। সূর্য, যা আকাশে একটি দৈত্য, উত্তপ্ত এবং জ্বলজ্বলে গ্যাসের বল, তার জন্যই আমাদের দিন ও রাত হয়। এটি আমাদের প্রতিদিন আলো এবং তাপ দেয়। তার জন্যই আমাদের পৃথিবী একটি উজ্জ্বল এবং সুন্দর স্থানে পরিণত হয়েছে। পৃথিবী একটি আশ্চর্যজনক স্থান যেখানে আমরা বাস করি। এটি আমাদের জানা একমাত্র গ্রহ যেখানে নীল সমুদ্র, সবুজ বন এবং বায়ুমণ্ডল রয়েছে। এটি সূর্য থেকে ঠিক সঠিক দূরত্বে অবস্থিত, তাই সূর্য আমাদের গ্রহকে খুব গরমও করে না এবং খুব ঠান্ডাও করে না, আমাদের জন্য ঠিক যা উপযুক্ত। রাতের আকাশ নক্ষত্র নামে পরিচিত অসংখ্য ক্ষুদ্র ঝিকিমিকি আলোয় পূর্ণ। এই নক্ষত্রগুলির প্রত্যেকটি দূরবর্তী সূর্যের মতো। যখন আমরা রাতের দিকে তাকাই, তখন একটি মায়াবী এবং ঝলমলে দৃশ্য তৈরি হয়। কখনো কখনো আমরা আকাশ থেকে পড়া তারাগুলি দেখতে পেয়ে নিজেদের যথেষ্ট ভাগ্যবান বলে মনে করি। এই বিশেষ তারকাদের ShootingStars বলা হয়। যখন আমরা তাদের রাতের আকাশ জুড়ে ঘুরে বেড়ানো দেখি, তখন আমাদের মনের ইচ্ছাগুলো যেন তারা পূর্ণ করতে পারবে এই বাসনা করি। মহাকাশচারীরা বাস্তব জীবনের মহাকাশ অভিযাত্রীদের মতো। তারা আশ্চর্যজনক স্পেস স্যুট পরে এবং মহাকাশ যাত্রার জন্য একটি শক্তিশালী রকেট চড়ে। তারা আমাদের পৃথিবীর বাইরে রহস্যময় মহাবিশ্ব সম্পর্কে উত্তেজনাপূর্ণ তথ্য জানতে এইসব করে। রকেট হচ্ছে জাদুকরী উড়ন্ত যন্ত্রের মতো, যা নভোচারীদের মহাকাশে নিয়ে যায়। রকেটগুলি খুবই উচ্চ বেগ সম্পন্ন এবং এদের ইঞ্জিন খুবই শক্তিশালী হয়। এখনও পর্যন্ত তৈরি সবচেয়ে বড় রকেট, যার নাম স্যাটার্ন ভি, এটি ছত্রিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। ধূমকেতু বরফযুক্ত নোংরা তুষারগোলকের মতো, যা মহাশূন্যে নিজেদের বড় করে ঘুরে বেড়ায়। যখন তারা সূর্যের কাছাকাছি আসে, তখন তাদের দীর্ঘ লেজ আমরা দেখতে পাই, যা একশো মিলিয়ন মাইল পর্যন্ত লম্বা হতে পারে। ধূমকেতু মহাজাগতিক শুটিং নক্ষত্রের মতো।
মহাকাশে চাঁদ পৃথিবীর সবচেয়ে ভালো বন্ধু। এটি কোনো গ্রহ নয়, এটি একটি বড় বৃত্তাকার শিলা যা আমাদের পৃথিবীর চারপাশে ভ্রমণ করে তার মৃদু আভা দিয়ে আমাদের রাতগুলোকে আরও রোমাঞ্চকর করে তুলেছে। আমাদের সৌর পরিবারের সবচেয়ে দূরবর্তী গ্রহ হল নেপচুন। এই নেপচুনের কক্ষপথের বাইরে আছে kuiperbelt. সূর্যের চারপাশে প্রায় খালি একটি বলয় যা মূলত বরফ দ্বারা গঠিত। এরা সবাই প্লুটোর চেয়ে ছোট, সূর্যের চারিপাশে ধীর কক্ষপথ তৈরি করে। এই কুইপার বেল্টের প্রান্তের বাইরে রয়েছে oortcloud. গ্রহ এবং কুইপার বেল্টের কক্ষপথের বিপরীতে একটি ডিস্কের মতো প্রায় সমতল। এটি সূর্য, গ্রহ এবং কুইপার বেল্টের উপাদানগুলির চারিপাশে একটি দৈত্যাকৃতির গোলাকার খোলকের মতো। আমাদের সৌরজগতের চারপাশে ঘন দেওয়ালযুক্ত একটা বড় বুদবুদের মতো দেখতে। উটমেঘ পাহাড়ের আকারের মহাকাশের ধ্বংসাবশেষ টুকরো দিয়ে তৈরি। কখনো কখনো তাদের আকার অনেকটা বড়ও হয়। ভয়েজার ওয়ান মহাকাশযান সূর্যের চৌম্বকীয় প্রভাব ছেড়ে যেতে প্রায় পঁয়ত্রিশ বছর সময় নিয়েছিল। এটি প্রতিদিন এক মিলিয়ন মাইল ভ্রমণ করেছিল। সেই গতিতে উট ক্লাউডের ভেতরের স্তরে পৌঁছাতে সময় লাগবে প্রায় তিনশো বছর। তারপর এই সব পার হতে সময় লাগবে ত্রিশ হাজার বছর। সুতরাং বুঝতে পারছো আমাদের সামান্য সৌরজগৎই কত বিশাল, তাহলে মহাবিশ্ব কতই না বড় হবে। আমরা যে সৌরজগৎকে বাড়ি বলি তার সূর্য, আটটি গ্রহ, তাদের সমস্ত উপগ্রহ অর্থাৎ চাঁদ, এছাড়া গ্রহাণু পুঞ্জ এবং প্রচুর ধূমকেতু। এই উট মেঘ পাহাড় থেকে ধূমকেতুর উৎপত্তি হয়। ছোটদের জন্য সৌরজগতের পরিচিতি এখানেই শেষ হল।